সাধের ছাদ বাগানের শর্টকাট টিপসে আজ আমরা শিখব বেগুন গাছে টু জি কাটিং এবং থ্রি জি কাটিং কিভাবে করতে হয়, কেনই বা করতে হয়। এই দেখুন, এখন এই বেগুন গাছগুলো রয়েছে মাত্র চার ইঞ্চি পটে, তাতেই গাছের গ্রোথ দেখুন কি সুন্দরভাবে গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তো যখন কোনো বেগুন গাছ এরকম বড় হয়ে ওঠে তখন ঠিক তার পুরের ডগাটা আমরা যদি ভাবে কেটে দিলে তখন এটা হয়ে যাবে টু জি কাটিং, ঠিক আছে। আর টু জি কাটিং করার ঠিক সাত থেকে আট দিনের মধ্যেই এই রকম ডগার যেটা আমরা কাট করেছিলাম সেখান থেকে তিন চারটে ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই ব্রাঞ্চকে যদি কেটে দিই, এখানে কাটলাম একটা ব্রাঞ্চ আর এখানে কাটলাম আর একটা ব্রাঞ্চ। যদি নিচ থেকে কোনো ব্রাঞ্চ বেরোয় সেগুলো যদি আমি কাটতে পারি এরকম, মানে চারদিকের ব্রাঞ্চ যখন আমরা কাটবো তখন সেটা হবে আমার three G cutting. Two G এবং থ্রি জি কাটিং করলে আপনার বেগুন গাছ ক্রমশ ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রচুর ব্রাঞ্চ বেরোবে, যেই ব্রাঞ্চে আপনি পেয়ে যাবেন অনেক বেগুন। এই কাটিং করার ফলাফলটা আপনাদেরকে দেখাবো পরবর্তী শর্ট ভিডিওতে। এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan ফেসবুক পেজ। ধন্যবাদ।